আসসালামু আলাইকুম। আমাদের এটা হচ্ছে এপোক্সি টাইলস পুটিং, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে আপনার কালার নষ্ট হবে না, বা এটা পুটিংটাতে ব্যাকটেরিয়া আক্রমণ করবে না, ছত্রাক হবে না। এবং আপনি যখন এটা বাথরুমে বা ওয়াশরুমে, কিচেন রুমে, সুইমিং ফ্লোরে লাগাবেন, তখন ওইখানে পানি পড়তে পড়তে সাধারণ পুটিং কিন্তু নষ্ট হয়ে যায় বা গলে যায়। ওই পরবর্তীতে ফাঁকা দিয়ে পানি ঢুকে রুম নষ্ট হয়ে যায়, বা বাইরের যদি সুইমিং পুল হয় তাহলে বাইরের ওয়ালগুলি ঘামায়, প্রবলেম হয়ে যায়। এই কারণে আপনারা ওয়াটারপ্রুফ এপোক্সি পুটিং ব্যবহার করবেন, যেটা হচ্ছে এপোক্সি গ্রাউট। এগুলি প্রতিটি তেরোশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা স্ক্রিনশট সহ দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি অর্ডার করার জন্য যে কোনো জায়গা থেকে নাম ঠিকানা ডিটেলস দিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে এটা কুরিয়ার করে থাকি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আপনি যদি আমাদের ফেসবুক থেকে দেখেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।